নিচে
হ্যাঁ, কিছু না, এই কথা।
এই দেখো, তো মাইনাস ওয়ান মানে কি বলো তো? ওয়ান বাই এত,
ওয়ান বাই এত।
one by P beta square plus Q. তা লসাগু নাও, উদ্দেশ্য আলফা বিটা তাড়ানো, কারণ প্রমাণে একটা আলফা বিটা নেই, আছে না?
না।
প্রমাণে কোনো আলফা বিটা নাই। Alpha square plus Q beta square plus Q, তাহলে P beta square plus Q P alpha square plus Q. আচ্ছা ঠিক আছে, তো নিচে কি হবে? নিচে গুণ করে দাও, উপরে গুণ করে দাও, সাবধানে গুণ করতে হবে। এটার সাথে এটা গুণ করলে P square alpha square beta square গেল। এরপরে এটা দিয়ে এটা P
P
P Q alpha
Q alpha square গেল, এটা শেষ।
P Q alpha square
এখন এটা, এটা দিয়ে এটা
Q square beta square
Q beta square beta
P Q beta
P Q
square
square plus, এখন এটা দিয়ে
beta square.
Q square.
এটা Q square. আচ্ছা বুঝেছি। উপর থেকে আমরা কি করব? পি কমন নেব, এই জায়গার আর এই জায়গার মধ্যে থেকে কি কমন নেব? পি। তাহলে কি হবে?